কসবা আখাউড়ার একক প্রার্থী আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আজকে বায়েক ইউনিয়ন তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বায়েক ইউনিয়নের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব রফিকুল ইসলাম খান ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বায়েক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি আওয়ামী দুঃশাসনের আমলে বারবার পুলিশ দ্বারা নির্যাতিত আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনির হোসেন মনির ভাই উপস্থিত আছেন। আমাদের বায়েক ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব রেজাউল করিম ভাই এবং আমার সাথে আসা আমার যুব দলের সকল নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ওয়ার্ড তিন নং ওয়ার্ডের আমার বিএনপি যুবদল, ছাত্র দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। উপস্থিতি আমাদের সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ আমার যুবদলের নেতৃবৃন্দ আমাদের আপনাদের উদ্দেশ্যে অনেক সাংগঠনিক কথা বলেছে। আমি শুধু দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, আমি নাজমুল হাসান দুই হাজার ষোলো সালে ধানের শীষ দিয়ে যখন নির্বাচন করেছি, আমরা কত নির্যাতিত হয়েছি। আপনারা যারা বিএনপি করতেন একজনও বিএনপির নাম উল্লেখ করতে পারেন নাই, একটি ভোটও দিতে পারেন নাই। এর কারণ আপনারা নয়, এর কারণ হচ্ছিল যারা আওয়ামী লীগ চালিয়েছে, যারা চোরা আইনমন্ত্রীর এপিএস ছিল, আইনমন্ত্রীর এপিএস এর গ্রাম ছিল এই গ্রাম, আপনারা সবাই তাকে চিনেন, তার নামটি পর্যন্ত আমি নিতে চাই না। আপনারা তার দ্বারা নির্যাতিত ছিলেন বিধায় বাংলাদেশে গত তিন তিনটি নির্বাচনে কেউ ভোট দিতে পারে নাই। তাই আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা শত জুলুম নির্যাতনের পরেও বায়েক ইউনিয়ন বিএনপিকে টিকিয়ে রাখার জন্য আমি আমার সাধারণ সম্পাদক মনির ভাই সহ আমরা গুটি কয়েকজন বায়েক ইউনিয়ন বিএনপিকে ধরে রাখার জন্য আপনারা আপনাদের ভয়ভীতি দেখানোর সত্ত্বেও আমরা আপনাদের সাথে যোগাযোগ রেখে আমরা কমিটি গঠন করেছি। এর কারণ হচ্ছে যিনি কসবা আখাউড়ার প্রাণপ্রিয় নেতা ছিলেন, যিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন, সাহস জুগিয়েছিলেন, তিনি হচ্ছেন আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আপনারা জানেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়ার একক প্রার্থী আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা কারো কথায় কান দিবেন না। আমাদের একমাত্র নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, যিনি আওয়ামী লীগের দ্বারা তিন তিনবার গুমের শিকার হয়েছেন। যারা বায়েক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বলতে চাই, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই ব্যতীত বায়েক ইউনিয়ন কোন আওয়ামী লীগের দালালকে স্থান দেওয়া হবে না ইনশাআল্লাহ।